হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। Welcome back to my channel Mishti ফ্যামিলিতে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে রবিবার, আজকে নতুন একটা ব্লগ শুরু করে দিলাম। আজকে সারাদিন কি করব না করব একটু শেয়ার করার চেষ্টা করব। অনেকদিন থেকে ব্লগ করি না, তো আজকে ভাবলাম একটু সকাল সকাল উঠা হয়ে গেছে। এখন বাজে কয়টা বলো তো? পৌনে আটটা বাজে। তো করতেছি ব্রাশ। আর এই শুনটু মা কি খাচ্ছ মা? শোনো মা, কি খাও? মিষ্টি বন। দেখা দাও তো কি খাচ্ছ তুমি? হ্যাঁ, উনি খাচ্ছে মিষ্টি বন। বেকারি বিস্কুটগুলো গেল সামনে দিয়ে, তো একটা মিষ্টি বন নিয়ে দিলাম, তো খাচ্ছে বসে বসে। এখন আমি ব্রাশ করে মুখ ধুয়ে চা বানাবো। তো চা চা বানাবো, দুধ শেষ হয়ে গেছে, দুধ আনতে লাগবে দোকান থেকে। তো দুধ আনাবো, চা বানাবো, তারপর খাবো। তারপর দেখা যাক আজকে রবিবার যেহেতু কি করা যায়। একটু ভাবতেছি আজকের দিনটা অন্যরকম করে কাটাবো। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, যা করি শেয়ার করার চেষ্টা করব, ঠিক আছে? আসলাম তোমাদের সামনে, আর পরে আর আসাই হয় নাই। সকাল থেকে সারাদিন চলে গেল, এখন রাত বাজে নয়টার কাছাকাছি। এখন করতেছি রান্না দুইজনে মিলে, দুইজনে মিলে রান্না। কেউ আগায় দিচ্ছি, কেউ মাংস ধুয়ে দিলাম, কেউ ভাজতেছে। ইনি বলে আজকে রান্না করবে কি, তাই তো?
হুম।
আমার রান্না বলে টেস্টি হয় না, সেজন্য নিজে রান্না করবে।
রান্না করতে পারে না।
জানো আমি রান্না করতে পারি না, কিন্তু এদিকে ডেলি দিন কিন্তু আমাকে রান্না করতে লাগে, আবার খায়ও। আর এদিকে বলে যে রান্না বলে ভালো হয় না। কেউ যদি পারো ভালো রান্না করতে, ওর জন্য খাবার পাঠায় দিও তো ডেলি দিন। আজকে হবে চিকেন কষা, আর চলো বাবা চলো চলো চলো, আর হবে আটার রুটি,
আটা রুটি।
আটার রুটি আর চিকেন কষা। কে কে খাবার চলে এসো। হ্যাঁ বাবা আসতে দাঁড়াও, লবণ নিয়ে আসি। একটা আওয়াজ করে না শোনা, জলের জগটা নিয়ে আসি, দাঁড়াও।
চিকেন হতে হতে এদিকে আমি রুটিটা ভেজে নিই, তাহলে তাড়াতাড়ি খাওয়া হয়ে যাবে। কারণ চিকেন হওয়ার পরে না কারোর সবুজ হবে না, মনটা ভাবে তাড়াতাড়ি খাই, তো সেজন্য ফটাফট করে এদিকে রুটিটাও ভাই। চলো আরেকটা বাকি পরে দেখাচ্ছি তোমাদেরকে। রান্না বান্না শেষের দিকে, আর রুটি ভাজা হয়ে গেছে, এদিকে মাংস হচ্ছে।
মাংসটা সেই হয়েছে,
হ্যাঁ দেখা তো এদিকে মাংস।
সেই হয়েছে মাংসটা।
কে রান্না করছে দেখতে লাগবে না, নিজে হাতে রান্না ভালো না হলেও ভালো,
না ভালো হয়েছে রান্নাটা।
এমনিতে মনে হচ্ছে ভালোই হবে।
আমি যখন আমার বয়স যখন দুই বছর আড়াই বছর বয়স তখন থেকে রান্না শিখছি আমি।
হয়, কারণ রান্না করে খাওয়ানোর লোক ছিল না, তাই না? কেমন
খিচুড়ি
এদিকে ইনি বাবুর এত অত্যাচার, দেখছো গাড়ির উপরে উঠে বসে আছে, কি বলা যায় আর এনাকে, এনাকে আর কিচ্ছু বলার নাই। এটা সেদিন চকলেট আনছিল, চকলেট ডাব্বাটা অন্য কাজে লাগবে, মাছ টাছ রাখার কাজে লাগবে আমার।
তিরিশ টাকা দিয়ে কিনে নিয়ে আসি,
হ্যাঁ কিনে আনছো?
ওটা কিনে আনছি। ওইটা ওই তো খালি ওইটা নিলাম তো।
এখানটায়
দিদি
এখানে রাখো না, এখানে রাখো। এখান থেকে কতটা খাবার খায় ও?
হুম এতগুলো
ছিঁড়ে ছিঁড়ে খাবা? হ্যাঁ
না আমি রুটি ভেবে খাই।
ও উনি রুটি এভাবে খায়।
কাকু এটা মামা দিবে তো
খাওয়া শুরু। এই বাবা দিচ্ছি শোনা,
দুইটা কেন দিচ্ছ? मैं तो ये छोटा
এই বেটা নোংরা পড়বে শোনা, দিব তো।
দুটা।
খাওয়া স্টার্ট কর, আমি দিচ্ছি। রুটি একটুখানি দাও, একটুখানি
ধরো
খা।
ছিঁড়া দাও। ওটা দাও, ওটা দিকে দিব, ওটা দিকে দেবো, তোমাকে আমি খাওয়াই দিচ্ছি, এটা নাও। কি অবস্থা, এটা ধুয়ে আন তো। নেই তো খাওয়া দাওয়া স্টার্ট করে দিছি আজকে রাতের খাওয়া। অনেকক্ষণ পরে আসলাম ভিডিওর সামনে।
বলটা দিবা
সবাই খাওয়া দাওয়া করতেছে, করুক। ছোটোজনকে খাওয়াবো, কয়টা ভাত খাওয়াবো। ও রুটি যেহেতু রুটি খাওয়াইলে মানে হরলিক্স দিয়ে মাখা খাওয়াইলে খায়, কিন্তু এগুলো তো ঝাল টাল হয়েছে, খাওয়ানো যাবে না। তো একটা চিকেনের মেটে আছে, মেটে দিয়ে একটু ভাত মাখায় খাওয়ানোর চেষ্টা করি।
ওদিকে বসো বাবা, এটা।
যদি না খায় তাহলে হরলিক্স বানাবো ওনার জন্য।